পশ্চিমবঙ্গের বিজেপি নেতা ShuvenduAdhikari বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়কে কেন্দ্র করে বিস্ফোরক মন্তব্য করেছেন। গত বছর জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পরই ভারতীয় রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে ShuvenduAdhikari দাবি করেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় পাকিস্তানের নির্দেশে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, শেখহাসিনা অন্য দেশের নাগরিক হলেও তিনি বাঙালি সংস্কৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত এবং একজন প্রগতিশীল মুসলমান। ফলে এই রায় কার্যকর হওয়ার সম্ভাবনা নেই। গত বছর জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান দমনে শেখ হাসিনার নেওয়া কঠোর পদক্ষেপ দেশজুড়ে তীব্র সমালোচনা সৃষ্টি করে। আন্দোলন দমাতে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েও ব্যর্থ হওয়ার পর তিনি পাঁচই আগস্ট দেশে নিয়ন্ত্রণ হারিয়ে ভারতে পালিয়ে যান। পরে চলতি বছরের একই জুন শেখহাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেন প্রসিকিউশন। পাঁচটি অভিযোগের মধ্যে ছিল চোদ্দই জুলাই গণভবনে উস্কানিমূলক বক্তব্য প্রদান, হেলিকপ্টারে ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, ঢাকার চানখারপুলে ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা, আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা। গত সতেরোই আগস্ট পুনর্গঠিত ট্রাইব্যুনাল মামলার বিচার কার্যক্রম শুরু করে এবং সেদিনই শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। বারোই অক্টোবর যুক্তিতর্ক শুরু হয়ে তেইশে অক্টোবর শেষ হয়। মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রধান দুই আসামি শেখহাসিনা ও আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড দাবি করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। অবশেষে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক শেখহাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে।